আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে যাচ্ছি একটু ঘুরতে নানি বাসায়। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো সামনে তরমুজ বিক্রি করছিল, তাই ভাবলাম কয়টা তরমুজ কিনে ফেলি, খুব তরমুজ খাইতে মন চাচ্ছিল। তো আম্মু তরমুজ কাটতে বললো যে তরমুজ ভিতরে লাল আছে কিনা।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 রসমালাই।
তিনটা তরমুজ কিনে আবার রওনা দিলাম। রাস্তা বন্ধ করে দিয়েছে, ট্রেন আসবে দেখে। তো ট্রেন যাচ্ছে। আমি কোনোদিন ট্রেনে ভ্রমণ করিনি, না জানি ট্রেন ভ্রমণ কত আনন্দময়। কারা কারা ট্রেন ভ্রমণ করেছেন কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো এখন এসেছি খালার বাসায়। তো ওটা ছিল আমার ভাগিনা। তো সাদমানকে তার নানুমণি খাওয়াচ্ছে।
সাদমান।
খাওয়া দাওয়া শেষে সাদমান এখন খেলাধুলা করছে। এখন আমরা যাচ্ছি বগুড়ার কালীতলা গ্রিন বাঁধে। ছোটবেলা থেকে এখানে আমরা এসে এসে অভ্যস্ত, এখানে না আসলে আমাদের ভালোই লাগে না। এখানে সবাই নদী পার হচ্ছে নৌকা দিয়ে। আর এখানে আমরা ছোলা বা বুট মাখা খাচ্ছি। আর এখানে মা ছেলের ভালোবাসা হচ্ছে। আমার ভাস্তি টাইটানিক পোজ দিচ্ছে।
হাই।
বুট মাখা খাচ্ছি। আর এখানে ঘোড়ার কাঠও দেখতেছি। ঘোড়ার মালিক ঘোড়াকে নিয়ে যেতে চাচ্ছে, কিন্তু ঘোড়া যাবে না।
নানি বাসায় আসলাম, এখন ভাতিজাকে মোটো মোটো বলে খেপাচ্ছি।
মোটো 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 এ মোটো কিরা, এ মোটো, এ মোটো।
এখন বাসায় চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।